হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমরাও ভালো আছি। তো এখানে দেখেন আমরা সবাই রেডি হয়ে গেছি হলুদের ড্রেস পরে, সবাই হলুদ ড্রেস পরেছি। তো আজকে আমরা যাব আমার ভাবির বোনের বিয়ের, আজকে হচ্ছে হলুদের পর্ব। তো আজকে আমরা যাচ্ছি হলুদের অনুষ্ঠানে। তো সবাই আমরা রেডি হয়ে গেছি। তো এখন আমরা বেরিয়ে পড়বো। সন্ধ্যার সময় আমরা বেরিয়ে পড়লাম, যেহেতু রাতে অনুষ্ঠান। তো এখানে দেখেন সব বাচ্চা পাটি সবাই হলুদ ড্রেস পরে রেডি হয়ে গেছে, আর আমরাও রেডি হয়ে গেছি। তো এখানে আমরা সবাই বেরিয়ে গেলাম। এখন ঠান্ডার সময়, তো ঠান্ডারও ড্রেস পরে নিতে হচ্ছে, যেহেতু রাত্রেবেলা ঠান্ডাও লাগবে। আর আমরা এই তো আমরা কয়েকজন এখন বেরিয়ে যাচ্ছি, আর বাকিগুলো আবার ওরা পরে আসবে। তো আমরা বাচ্চাগুলোকে নিয়ে এখনই বেরিয়ে গেলাম। তো এখানে আমরা বেরিয়ে গেলাম আর একটা টোটোতে চেপে গেছি, যেহেতু বেশি দূর না, কাছেই। তো এখানে দেখেন সবাই বসে গেছি, আর সবাই কি আনন্দ করতে করতে যাচ্ছে, বেশ খুব মজা ওদের। যে কোনো অনুষ্ঠানে গেলে বাচ্চারা খুব আনন্দ হয়, আর ওদের আনন্দতেই আমাদের আনন্দ। তো এখানে আমি, বোন আর আমার দিদি সব মেয়ে ছেলে সবকে নিয়ে আমরা বেরিয়ে গেলাম। আর এখানে দেখেন আমাদের মালদা শহরে কার্নিভাল সামনেই চলে আসছে। কার্নিভাল তো কত সাজিয়েছে সুন্দর করে, গোটা মালদা শহরকে সাজিয়ে দিয়েছে। তো এখানে অনুষ্ঠান হয় খুব সুন্দর। তো আমরা যাচ্ছিলাম আর দেখছিলাম কত লাইটিং করেছে, কত প্যান্ডেল করেছে, খুব সুন্দর করে সাজিয়েছে, বেশ সুন্দর লাগছিল। আর আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম, পুরো শহরকে সাজিয়ে দিয়েছে, আলোতে আলো করে দিয়েছে। যেহেতু খ্রিস্টমাস, খ্রিস্টমাসের উপলক্ষে পুরো এতে সাজিয়ে দিয়েছে। তো দেখেন চারিদিকে শুধু আলো আর আলো, খুবই সুন্দর লাগছিল। 25শে ডিসেম্বর থেকে শুরু হয় অনুষ্ঠান মালদা শহরে, আর অন্যান্য জায়গায় হয়, সবাই হয় সব জায়গায়। তো আমরা দেখেন এখানে গল্প করতে করতে এসে পৌঁছে গেলাম বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়িতে চলে আসলাম আর আমরা সবাই নেমে গেলাম। তো এবার আমরা ঢুকে যাব। তো এখানে আমরা এবার চললাম ওদের বাড়ি। তো দেখেন প্রথমে দেখেন গেটটা কি সুন্দর সাজিয়েছে, আর প্যান্ডেলটা অসাধারণ করেছিল, সাজানোটা সত্যি খুব সুন্দর হয়েছিল, ডেকোরেশন অসাধারণ, প্রত্যেকটা সাজ খুবই সুন্দর হয়েছিল, দেখে সত্যি মনটা ভরে যাচ্ছিল। তো এখানে সাজানোগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। তো চারিদিকে শুধু আলো আলো আর ফুলে ভর্তি চারিদিক, সত্যি খুব সুন্দর লাগছিল। তো আমরা চলে আসলাম আমাদের বাড়ি। তো ঢুকে গেলাম তাদের বাড়িতে। আর এদিকে হয়েছিল এখানে যেহেতু হলুদের অনুষ্ঠান হবে, এখানে স্টেজ তৈরি করেছে, মেয়েকে থুবড়া খাওয়ানো হবে। তো এখানে যে আমরা একটু দেখতে চলে আসলাম। তো এখানে দেখেন সাজাচ্ছিল, তো আমরা দেখছিলাম কি কি থুবড়াতে খাওয়াবে। তো ওরা প্লেট সাজাচ্ছিল, সব রকম ফল টল, মিষ্টি মিষ্টান্ন, যত রকম থাকে খাবার সব রকম আইটেম প্লেটে প্লেটে সাজাচ্ছিল। তো এখনও শুরু হয়নি। আর স্টেজটা দেখেন কত সুন্দর সাজিয়েছে, সত্যি খুবই সুন্দর লাগছিল। আর চারিদিকে শুধু লাইটিং আর লাইটিং। তো প্যান্ডেলটা সত্যি খুব সুন্দর করেছিল, সব জায়গায় বসার বলেন। আর এই যে দেখেন উপরে কত সুন্দর লাইটিং। আর এখানে আমার মেয়েরা, দাদার মেয়েরা, দিদির মেয়েরা সবাই একসঙ্গে হয়ে খুবই আনন্দ করছিল। চারিদিকে শুধু হলুদ আর হলুদ। তো বাচ্চাগুলো তো এইদিকে আনন্দে মেতে উঠেছে, আর সঙ্গে সঙ্গে সবাই মেতে উঠেছে। তো এখানে এইভাবে সাজিয়েছিল। তো এখানে আমরাও কিছুক্ষণ ছিলাম, এবার আমরা বাড়ির ভিতরে গেলাম। তো এখানে দেখেন এই হচ্ছে বউ, তো এই এখনও সাজা শেষ হয়নি। তো ছবি করছিলাম সেই জন্য হাসছিল, বলছিল এখন আমার সাজা হয়নি কেন তুমি ছবি তুলছো। তো এই হচ্ছে দাদার মেয়ে, ওর মাসির বিয়ে। তো এখানে ভাবি আমরা সব মিলে ছেলে মেয়ে সব মিলে তো ঘরের ভিতরে ছিলাম। তো একটু পরে ওকে থুবড়া খাওয়ানো হবে, তো নিয়ে যাবে। তো এখানে দেখেন আমরা চলে এসেছি আবার সেই স্টেজে। তো এখন নিয়ে চলে এসেছে বউকে। তো এখানে সাজানো প্রায় কমপ্লিট, প্লেট সাজানো। তো বউকে নিয়ে চলে এসেছে, এবার বসানো হবে। সেই জন্য আমরাও এসে এখানে চেয়ার নিয়ে বসে গেলাম। আর সবাই আস্তে আস্তে চলে আসছে, এখানে প্লেটগুলো সাজিয়ে দিচ্ছে। তো অনুষ্ঠানে গেলে সত্যি খুব ভালো লাগে। তো সব রকমের তো খাবার দিয়ে কেক টেক সবই ছিল। তো আমরা সবাই চলে এসেছি। আর এখানে বাচ্চাগুলোকে বললাম সবাইকে যে চেয়ার নিয়ে সবাই বসে যাও, তাহলে দেখতে সুবিধা হবে। তো এখানে এই যে বউকে বসানো হলো, আর সবাই একে একে খাওয়ানো শুরু করবে। তো ছেলেগুলো সবাই যেহেতু রাতে আজান হয়ে গেছিলো, সবাই নামাজ পড়তে চলে গেছিলো। তো নামাজ পড়ার পর একটু দেরি হলো বসতে, আর থুবড়া খাওয়ানো একটু দেরি করে শুরু হয়েছিল। তো এখানে বউ বসে গেছে, আর এই তো একে একে খাবারগুলো নিয়ে আসা হচ্ছে মুখের সামনে। তো এখানে হলুদের পর্ব শুরু হয়ে যাবে এখনই। তো এখানে ফটোশ্যুট শুরু হয়ে গেছে। থুবড়া খাওয়ানোর আগে একবার ফটোশ্যুট, মানে কত রকমভাবে যে ফটোশ্যুট করছে তার কোনো ঠিক নেই। যা হয় সবার বিয়েতে যেরকম হয় সেরকমভাবে এখনকার যুগের বিয়েতে সেরকম যে ক্যামেরা ছাড়া কিছুই হয় না, প্রত্যেকটা জিনিসে এখন ক্যামেরা করা চলে। তো এখানে ফটোশ্যুট হচ্ছে। তো এবার শুরু হয়ে গেল থুবড়া খাওয়ানো। তো দাদু থেকে শুরু করলো, এখানে একটু করে হলুদ ছুঁয়ে দিচ্ছে, তারপরে খাওয়ানো শুরু করছে।
তো একে একে সবাই খাওয়াতে শুরু করলো। তো এখানে ওর দাদু শুরু করেছে প্রথম থেকে, তো আমরা এখানে পাশ থেকে দেখছিলাম। তো এবার বাবা শুরু করলো, তো একে একে সবাই খাইয়ে দিবে। তো অনুষ্ঠানটা আমরা বেশ ভালোভাবে এনজয় করছিলাম সবাই মিলে। আর এখানে দেখেন আমার বাচ্চাগুলো সবাই এখানে যেহেতু গান বাজছিল, খুব নাচানাচি করছিল, সবাই খুব আনন্দ করছিল। আর এখানে লিয়ানাও এসেছিল, লিয়ানা বুড়ি, তো মাসির কোলে চেপে খুব আনন্দ, সব রকম লাইটিং দেখে ও খুব মজা পাচ্ছিল, আনন্দ পাচ্ছিল। সব বাচ্চাগুলো সত্যি যেখানে যায় সত্যি ওরা মানে একটুতে আনন্দ পায়, খুশি পায়। তো এখানে বসে আছে সবাই হলুদে হলুদ। তো এখানে আমরা সবাই বসে বসে দেখছিলাম, আর বাচ্চাগুলো নাচছিল নিজের মতো করে সবাই। তো এখানে থুবড়া খাওয়ানো চলছে, আর আমরাও পাশ থেকে বসে বসে দেখছি। তো এখানে ওর ভাই খেতে শুরু করেছে, মানে একে একে পরিবারের সবাই খাওয়ানো শুরু করে দিয়েছে। বাবা, মা, দাদা, দাদি, নানা, নানি যত আছে সবাই একে একে খাওয়ালো, আর ভাই খাওয়াচ্ছে। তো এখানে খাওয়ানো প্রায় শেষের দিকে। তো এখানে সবাই বন্ধু বান্ধব যত এসেছিলো সবাই একটু একটু করে খাইয়ে দিল। এবার আমরা তো এখানে থুবড়া খাওয়ানো শেষ, আর আমরা চলে গেলাম উপরে খাওয়া দাওয়ার জন্য, যেহেতু রাত হয়ে যাচ্ছে। আর খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল উপরে, দোতলা উপরে। তো আমরা চলে গেলাম সবাই ছাদে। তো রাত হয়ে যাচ্ছে আর ঠান্ডার দিন, আর যেতে আমাদের আবার দেরি হয়ে যাবে। তো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা শুরু করে দিল। তো আমরা চলে গেলাম উপরে খেতে। তো ছাদের উপরে প্যান্ডেল করা ছিল খাওয়া দাওয়ার ব্যবস্থা, আর বাইরে অনেক বড় প্যান্ডেল আছে, সেটা বিয়ের দিন হবে। তো এখানে চলে আসলাম সবাই মিলে খেতে। তো এখানে সব চেয়ার আর টেবিলগুলো সাজিয়ে দিয়েছে, এখনও কভার লাগায়নি, তো শুরু করবে। তো এখানে দেখেন আমরা সবাই খেতে বসে গেছি, আর সবাইকে খেতে দেওয়া শুরু করে দিয়েছে। তো রাতেরবেলা সেরকম ছিল না, রাতে ডাল ভাত সবজি মাছ ছিল। তো এখানে দেখেন আমরা খেতে বসে গেছি, আর খাবারটা খুব সুন্দর হয়েছিল। চাটনি ছিল, ভাজা ছিল, ডাল ছিল, মাছ ছিল, মাছের ছিল রাত্রে খাবার। আর পরের দিন তো খাবার ভ্যারাইটিস ছিল। তো খাওয়া দাওয়ার পর আমরা এখানে কিছুটা ফটোশ্যুট করতে আসলাম, বাচ্চাগুলোও কিছুটা ফটোশ্যুট করতে চাইছিল সবাই। তো আমরা সবাই মিলেই ফটো অনেকটা শ্যুট করলাম, আমরা কাপল ফটো করলাম, মানে সবাই যা যা ছিল সবাই নিজের নিজের ফ্যামিলি নিয়ে ফটো তুললাম। তো আমাদের হলুদের পর্ব শেষ, রাত হয়ে যাচ্ছে, তো এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো আমরা সবাই চললাম। তো ভাবিও আমাদের সঙ্গে যাচ্ছিলো আমাদের গাড়ি অবধি।
তো আমরা সবাই বেরিয়ে গেলাম, আর রাত যেহেতু হয়ে গেছে তো আর বেশিক্ষণ থাকা যাবে না, বাড়িতে যেতে হবে। তো এখানে দেখেন আমরা সবাই বেরিয়ে গেলাম, গিয়ে এবার আমরা গাড়িতে চেপে যাব। সামনে বাইরে গাড়ি রাখা আছে, তার সবাই যেহেতু বাচ্চা টাচ্চা ছিল। তো এর সাথে সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী বিয়ের ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা বেশি বড় করছি না, শেষ করলাম। আল্লাহ হাফেজ।